নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান 12 হাতের 7 কাউন। আর আজকের 12 হাতের 7 কাউন হচ্ছে MOURYA BOUTIQUE 12 হাতের 7 কাউন, নীলাঞ্জনার 12 হাতের 7 কাউন। অনেক অনেক স্বাগত তোমাকে।
সবাইকে একদম নমস্কার।
আর আমি নীলাঞ্জনা সেদিনকে আমাকে বললো যে এই শাড়িটা পরার কথা, আমি বলেছিলাম না পরবো না, সরস্বতী পুজোর দিনই পরবো। ডেফিনেটলি এটা আমি সরস্বতী পুজোর দিন পরবো, কিন্তু আমার মনে হলো ছোট বোন বললো তো আজকে একটু রেডি হয়ে গেছে শাড়ি ব্লাউজ সব, আমি একটু পরে নিই।
হ্যাঁ,
তো এই শাড়িটা দেখাই।
খুব মানে তনুশ্রীদিকে ভীষণ সুন্দর লাগছে, একদম ফ্রেশ লাগছে দেখতে, একদম খুব ফ্রেশ লাগছে।
হ্যাঁ, মানে আমি ওকে বলেছিলাম যে আমার কাছে ওর এইরকম শাড়ি রয়েছে একটা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তোমার দু তিনটাই রয়েছে এরকম, ব্ল্যাকে রয়েছে, পেন্টিং এর সাথে রয়েছে, আরো রয়েছে, মনে করতে হবে।
ব্ল্যাকে রয়েছে, হ্যাঁ তো হ্যাঁ, কিন্তু আমার মনে হয়েছে এটা বডি প্লেন থাকবে আর ঠিক এই হলুদ রংটার, আমি তো ভেবেছিলাম এর সঙ্গে এরই ব্লাউজ, কিন্তু ও আমাকে একটা কন্ট্রাস্ট ব্লাউজ দিয়েছে এর সঙ্গে, বেশ ভালো লাগছে, একটু স্কাই ফিরোজা টাইপের কালারটা খুব সুন্দর লাগছে।
সিম্পল চেজ। হ্যাঁ হ্যাঁ, ফিরোজা ভাল লাগছে না, একটু স্কাই ফিরোজা টাইপের কালারটা। হুম,
তো আমি তো বানিয়ে পরে নিয়েছি, এবার আপনারা বলবেন যে যদি আপনাদের ভালো লাগে ও করে দিতে পারবে।
হ্যাঁ, যদি আপনাদের পছন্দ হয় আপনারা বলবেন, আমি করে দেবো। হ্যাঁ, সরস্বতী পুজোর আগে জানি না হবে কিনা, কিন্তু তারপরে যদি বলেন আমি নিশ্চয়ই করে দেবো।
আচ্ছা, প্রাইসটা একটু বলে দাও ওনাদেরকে।
তনুশ্রীদির শাড়ির দামটা হবে 7850, তসরে কিন্তু।
7850। এটা তসরের সিলভার ওয়ার্ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখ, আমি সরস্বতী পুজোতেই আজকে।
আচ্ছা, এইটা হচ্ছে রেশম চেক, একদম বাটার কালার রেশম চেক, আর তার মধ্যে জারদৌজি কাজ, হ্যান্ড আরির সঙ্গে, হ্যান্ড আরির সঙ্গে।
হ্যাঁ, বাটারে। হ্যাঁ, পান পাতা মানে আড়ি, মানে পান পাতা। হ্যাঁ হ্যাঁ, আর বেশ মানে সুন্দর করে ব্লাউজেও কাজ করা। যারা মানে চাইছেন যে একটু লাইট ইয়েলো টাচ থাকবে সরস্বতী পুজোয়, তাদের জন্য দেখুন এই শাড়িটা।
ব্রাইট ইয়েলোতে ব্লাউজটা হবে, লাইট ইয়েলোতে শাড়িটা হবে।
হ্যাঁ হ্যাঁ, শাড়িটা
এক নম্বর শাড়ি 2990, 2990, 2990 নাম্বার 1, এক নম্বর 2990, দু নম্বর একদম সিল্ক।
90। হ্যাঁ,
আর MOURYA BOUTIQUE silk নিয়ে কেউ কোনো কথাই বলবেন না, মানে হ্যাঁ
সিল্ক, সিল্ক, হ্যাঁ হ্যাঁ, মানে চেক সিল্ক তো ছিলই, সিল্কেরও ভীষণ ডিমান্ড হয়েছে, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই রকম হয়েছে।
সিল্কটা ভীষণ ভালো সিল্ক, একরকম থেকে যাবে। এই হচ্ছে আঁচলটা, এটা না একটা ডিজাইনার পিস, দেখুন আঁচলটা একটু বড় আঁচল, তারপরে গায়ের উপরে কাঁধের থেকে ঠিক এইভাবে ভাগটা হচ্ছে, কালারের এফেক্টটা এইভাবে আসছে।
একদম ডিজাইনার পিস। হ্যাঁ, মানে একটু অন্য রকমের।
হ্যান্ড ব্লকের শাড়ি কিন্তু পুরোটা ব্রাশিং এবং হ্যান্ড ব্লক।
হ্যাঁ, হ্যান্ড ব্লকে একদম। হ্যাঁ, এটা একটু মডার্ন, মানে যারা মনে করছেন একটু স্টাইল করবো আর কি, আবার একটু মানে একটু ইয়েলো টাচও আছে, যদি মনে করেন সরস্বতী পুজোয় পরবো সেটাও ভালো লাগবে। হ্যাঁ, আর রেডে হচ্ছে ব্লাউজ পিস,
4690, আর ব্লাউজটা রেডে। 4690, দু নম্বর শাড়ি, চেক সিল্ক, এটা হচ্ছে চেক সিল্ক, চেক তসর, একদম ছত্তিশগড় জরি বর্ডার চেক তসর, এবং তাতে হ্যান্ড পেন্টিং।
চেক তসর। হুম,
এই শাড়ির তো কোনো তুলনা হয় না, তসরের কোয়ালিটি কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ, আর আমার মনে হয় পেন্টিং কোয়ালিটিটাও খুব দরকার, জানো তো, যে কি মানে টাইপের পেন্টিং পরছি।
এটা হ্যাঁ পেন্টিং হচ্ছে, এটা একদম free hand painting হয়েছে পিচ পিঙ্কের সঙ্গে।
free hand পেন্টিং, হ্যাঁ, আর খুব সফট কালার, পিচ পিঙ্কের সঙ্গে। হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে 6390, 6390, 6390, নাম্বার 3।
হ্যাঁ, মানে এখানে কিন্তু মানে একদমই কোনো মানে ব্রাইট কালার খুব একটা ইউজ করিনি, না না, একটু ক্লোজে দেখিনি পেন্টিংটা।
আর কোনো লাল কালোরও ব্যবহার নেই, না কালোর ব্যবহার নেই, লালের তো ব্যবহার আছে ডেফিনেট করে।
হ্যাঁ, হালকা করে একটা মানে মানে অরেঞ্জিশ রেড আর ইয়েলোতে ব্লাউজ পিস।
হ্যাঁ, এটা হলো 6390 নাম্বার 3।
হ্যাঁ, এবার নাম্বার 4-এ ব্লাউজগুলো দেখিয়ে নিই।
নাম্বার 4-এ ব্লাউজ পিস।
হ্যাঁ,
4-এর এ 2490।
2400 তসরে বান্ধেজ করে।
দাঁড়াও, এটা পুরোটা খুলে দেখাই।
হ্যাঁ, দেখানো হয় না শেষে, ওই জন্য আমাকে দেখে ধরি না, তুমি আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, না এই জায়গাটা দেখাই, ধরো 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 ধরো, এরকম করে ধরো।
হ্যাঁ, হুম হুম,
আঁচলে, এটা আঁচল বলছি, হাতে কাজ, বুঝতে পারছেন I think, মানে বান্ধেজের উপরে জারদৌজি কাজ হয়েছে, আর তার সঙ্গে হ্যাঁ, আর যদি আপনার মনে হয় যে আমি প্লেনে নেব সেটাও হয়তো পেয়ে যাবেন, তাই তো?
হাতে কাজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই একদম মিনে করে কাজ করা। হ্যাঁ, সেটাও পাবেন। হ্যাঁ, সেটা আমাকে পরে ফোন করে বলবেন, আমি করে দেবো। আর গলাতেও কিন্তু কাজ করা আছে, মানে পিঠে আর কি।
এটা হ্যাঁ 29, এটা হচ্ছে 2490, 2490।
2490।
ওটা ছিল এ চকলেট ব্রাউনে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটা এইভাবে দেখাই তাহলে, এটা এইভাবে ধরতো বি,
এই যেটা যে বি, ক্লোজে দেখাতে হবে কাজটা।
বি নাম্বার বি দেখাচ্ছি, প্রাইস হচ্ছে 2490।
এটা গ্রিন ইয়েলো
আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হ্যাঁ ছিল, দেখিও 2490, 2490 নাম্বার বি।
ব্যাকে, হ্যাঁ, ওইটারও আগেরটারও কিন্তু ব্যাকে ছিল, এরকম কাজ ছিল। হ্যাঁ, 190।
এবারে আসছি নাম্বার সি, নাম্বার সি।
এটাও হচ্ছে বান্ধেজ, এটা রানিওর।
আর এটার মধ্যে কীরকম কাজ রয়েছে দেখুন, এই যে হাতে, এটা না ভুল এরকমভাবে দেখায়, এটা হচ্ছে হাতে, দুটো হাতে এরকমভাবে ময়ূর হয়েছে একটা, দু হাতে এরকম কাজ থাকবে, প্লাস পিঠেও কাজ থাকবে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ, হাতে, দু হাতেই আছে। হ্যাঁ হ্যাঁ, পিঠে আছে আর গলাতেও মনে হয় আছে, দেখো বলে তো ছিলাম করতে।
ধরো তো, না এটা করা শুধু পিঠে আর হাতে কাজ,
না, এটা পিঠেই কাজ আছে। হ্যাঁ, পিঠে, পিঠে হাতে আর হচ্ছে, হ্যাঁ হ্যাঁ,
এই যে পিঠে কাজ। এটা হচ্ছে 2690, 2690।
2690। এটা ডিজাইনের ওপর ডিপেন্ড করছে, যতটা কাজ বেশি প্রাইসটা একটু বেশি।
হ্যাঁ 2690, এটা সি গেল। এবার আসছি ডি। বাহ,
এটা দেখো, এটা সরস্বতী পুজো না, সরস্বতী পুজো, বিয়ে সব পার মনে।
একদম, মানে এটা না একটা একটা এটা ধরো কেউ যদি বিয়েতে পরে একটা রানী কালারের বেনারসির সঙ্গে এই ব্লাউজটা দুর্দান্ত লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ক্লোজে দেখাতে হবে।
আর হাতার কাজটা দেখাই, কাজটা এই দিকটা ধরে, এই দিকটা কাজটা দেখালে সুবিধা হবে।
হ্যাঁ, সুন্দর দেখো।
হ্যাঁ, কাজটা দেখুন, দুটো হাতে এরকম কাজ, আর এটা হচ্ছে পিঠের কাজ, পুরো মতির ব্যবহার আছে, এটা হচ্ছে পিঠের কাজ।
হ্যাঁ, পিঠের কাজটা, হ্যাঁ ক্লোজে দেখাই। হ্যাঁ, মতি দিয়ে একদম সুন্দর করে কাজ করা।
এটা হলো ডি, প্রাইস হচ্ছে 2690।
190।
এ বি সি ডি আমরা চারটে ব্লাউজ পিস 4 নম্বরে দেখিয়ে দিলাম। 5 নম্বর এটা হচ্ছে তোমার বাটিক,
5 নম্বর সিল্ক। আজকে একটু চেষ্টা করেছি একটু ইয়েলো টাচ রাখতে শাড়িতে, যেহেতু নেক্সট উইকে সরস্বতী পুজো।
বাটিকেও
দেখো শাড়িটা
এটা হচ্ছে বাটিক 5950।
50, মানে এগুলো খুব স্পেশাল বাটিক। আমি বারবারই বলবো যে শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা খুব স্পেশাল।
তুমি একটু আমার সাথে সাথে ধরো, তাহলে দেখাতে সুবিধা হবে।
আচ্ছা তোমার ঠিক আছে, এই
হ্যাঁ, এটা হলো 5950, কালারটা স্প্রে করে।
5950 স্প্রে করে কতগুলো কালার দেখো, কিন্তু প্রত্যেকটা খুব শাটেল টোন, মানে বেশি কালার কিন্তু দেওয়া হয়নি এখানে।
না হলুদ ছাড়া কোনোটাই এখানে ব্রাইট কালার নেই।
হ্যাঁ হ্যাঁ, ব্রাইট নয়।
দাম হচ্ছে 5950, নাম্বার 5, 5 নম্বর উইথ ব্লাউজ।
50। হ্যাঁ, এটা হচ্ছে ব্লাউজ পিস,
5-এর পরে যাব 6, নাম্বার 6, এটা চেক সিল্কে 6 নম্বর, নাম্বার 6।
চেক সিল্ক। এটা সেই একদম মানে বর্ডার আঁচলের শাড়ি,
আর ব্লুটা হচ্ছে একটু টিল ব্লু।
টিল ব্লু, হ্যাঁ,
এটা হলো আঁচল,
ব্লু এর সাথে রেড।
এটা হচ্ছে আঁচল, এই হচ্ছে দুদিকের পাড়।
হুম,
অসম্ভব ভালো দেখতে শাড়িটা, অসম্ভব ভালো।
ভালো লাগে না এই শাড়িগুলো খুব? হ্যাঁ, এই বর্ডার আঁচলের শাড়ি না সত্যি খুব ভালো লাগে দেখতে।
এটার প্রাইস হচ্ছে তোমার 4390, 6 নম্বর 4390, নাম্বার 6 উইথ ব্লাউজ।
4390। হ্যাঁ, আর ব্লুতে হচ্ছে ব্লাউজ পিস লাম্বানি।
এইবারে আসবো লাম্বানি।
হ্যাঁ, এই ফার্স্ট টাইম এই চকলেট আর পিচের কন্ট্রাস্ট করেছি, দেখো।
কম্বিনেশনটা অসাধারণ লাগছে, আর তাতে না লাম্বানির ওয়ার্কটাও খুলেছে ভীষণ ভালো।
হ্যাঁ দেখো, হ্যাঁ ভীষণ ভালো, ক্লোজে দেখো।
এটা আমার খুব ফেভারিট একটা কাজ, আমি আগের দিনও পরেছিলাম,
হ্যাঁ, তোমার তো এটা ভীষণ, আগের দিনও পরেছিলে। আর মানে চকলেট পিচ এই ফার্স্ট টাইম করলাম, ভালো লাগছে না দেখতে?
কিন্তু ভালো লাগছে।
হ্যাঁ
এখানেই তো ডিজাইনারের কৃতিত্ব যে এই বেস কালারের উপরে কোন কালারের সুতো দিয়ে সেলাই করলে ডিজাইনটা ফুটবে।
হ্যাঁ,
11,850।
850।
7 নম্বর একদম তসর, গাছি তসর এগুলো।
তসর, গাছি তসর একদম। হ্যাঁ
এই যে আমি তসরটা আজকে পরেছি না, স্মেল পাচ্ছি আমি তসরটার।
হ্যাঁ, ক্লোজে দেখাই।
11,850।
150। আর ব্লাউজ পিঠে হাতে কাজ আছে পিচ কালারের মধ্যে একদম।
আর এটা রয়েছে ব্লাউজটা
150।
11,850। নাম্বার 7 দেখালাম।
তসর, তসরে দেখো এটা, এই কালারটা বলো তো, আমি লিখিনি, খড়ের কালার না কি কালার বলো?
নাম্বার 8 তসরে, এটা হ্যাঁ, না না এটা খড়ের কালার নয়, এটা শুকনো পাতার রং, একদম
পাতার রং বলে দাও একদম। হ্যাঁ, রংটা খুব মানে আনইউজুয়াল।
ড্রাই লিফ কালার একদম।
হ্যাঁ, মধুবনী ব্লক।
আর এটার মধ্যে ব্লকটা হয়েছে একদম আমাদের হ্যান্ড ব্লকে, এবং ওই সেই অর্গানিক কালারের যেরকম ব্যাপারটা আসে সেই এফেক্টটাকে রাখা হয়েছে।
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ একদমই, হ্যাঁ হ্যাঁ। আর গায়ে ছোট ছোট বুটি।
এটা ওই খাকির সাথে সবুজ মিশিয়ে যে রংটা হয় ঠিক সেই রংটা।
হ্যাঁ,
দেখো কোথাও খাকি আছে, কোথাও সবুজের একটা টিন্ট আসছে। খুব সুন্দর কালারটা।
আর এই মানে মধুবনী ব্লকটাও না মানে ভালো লাগে না দেখতে, এই ব্লকটা হ্যান্ড ব্লক, একটু ক্লোজে দেখিয়ে দিই একবার।
আর ভেতরে না বুটি হিসেবে ছোট ছোট ব্লক গেছে।
হ্যাঁ,
8 নম্বর শাড়ি নাম্বার 8, 6850 উইথ ব্লাউজ, ডার্ক গ্রিনে ব্লাউজ, মানে গ্রিনারি টোন অন টোন কাজ হয়েছে।
50 গ্রিনে ব্লাউজ পিস, একটু গ্রিন, হ্যাঁ tone tone কাজটা হয়েছে।
এইবারে আসবো এই শাড়িটা সিঙ্গেলে দেখাবো আমি, কেন কাট ওয়ার্ক আছে।
হ্যাঁ, কাট ওয়ার্ক পে, হ্যাঁ হুম,
এটা হ্যান্ড পেন্টিং, এটা জরি বর্ডার তসর, তাতে কালামকারি পেন্টিং হয়েছে, তার সঙ্গে কাটওয়ার্কের সঙ্গে মিরর এবং মতি ওয়ার্ক আছে।
কাট ওয়ার্ক হয়েছে। হ্যাঁ, আর কাটওয়ার্কটা না মানে অনেকটা কাটওয়ার্ক, মানে এটাও একটু বুঝতে, হ্যাঁ হ্যাঁ, মানে পুরো পেন্টিং ধরে।
আঁচলটা গেল, এবারে গায়ের উপরে আসি।
হ্যাঁ, এবার দেখ
এটা হচ্ছে গায়ের উপরে প্রচুর কাজ, প্রচুর কাজ।
প্রচুর, হ্যাঁ প্রচুর কাজ। আর মানে পেন্টিংটাও পুরো মিরর ধরে করা, মধ্যেখান দিয়ে তোমার এটাকে ওরা বলে ছড়ি কাটওয়ার্ক, বুঝেছো, ওদের ভাষায় ছড়ি কাটওয়ার্ক।
ছড়ি ছড়ি কাটওয়ার্ক, বাহ। এইভাবেই যাচ্ছে পুরো শাড়িটা।
হ্যাঁ, পুরো শাড়িটা। আর মানে ইয়েলোটা একটু গোল্ডেন ইয়েলো টাইপের।
আর একটু না আমি বর্ডারে দেখাতে বলবো যে কিভাবে মতি এবং মিররের কাজটা গেছে পেন্টিং ধরে।
হ্যাঁ
প্রাইসটা বলে দিই, এটার প্রাইস হচ্ছে 11,850।
হ্যাঁ, আর এই গোলা মানে তোমার এই পদ্ম ফুলের পেন্টিংটা একটু আলাদা ধরনের, দেখো, মানে একদম টিপিক্যাল ইয়ে থেকে বাইরে।
আর এইটা ধরো, এই জায়গাটা ধরো, হাতাতে দুটো হাতাতে কাটওয়ার্ক থাকবে, পিঠটাতে এভাবে কাজটা যাচ্ছে।
হ্যাঁ, এই যে, এই যেটা করা আছে।
একটু অরেঞ্জ, এটা কি ব্রিক রেড বলি নাকি? ব্লাউজ পিসটা রেড, হ্যাঁ ব্রিক রেডটা।
এটা রেড, হ্যাঁ অ্যাকচুয়ালি এটা বিয়ের কেনাকাটাতেও জায়গা করতে পারে, খুব সুন্দর। প্রাইস হলো 11,850। এটা ছিল হচ্ছে নাম্বার 9, এবার আসছি নাম্বার 10।
নাম্বার 9, কালারটা দেখো।
এইবারে তো ওর এই ব্লক এখন মানে মারমার কাট কাট হয়েছে।
হ্যাঁ মানে প্রচণ্ড ডিমান্ড।
কালারটা এত সুন্দর, সেই কোকো পাউডার কালার, এটা কোকো পাউডার কালার একদম, আর তার মধ্যে সাঙ্গানারিয়া পেজলি।
হ্যাঁ হ্যাঁ কোকো, আমি লিখেছি কিন্তু কোকো আজকে না। হ্যাঁ হ্যাঁ দেখো সাঙ্গানারি ব্লক, হ্যাঁ দারুণ কালারটা।
এটা হলো 10 নম্বর, নাম্বার 10। 10 নম্বর শাড়ির দাম হচ্ছে 4690 মাত্র, 4690 অনলি।
690। হ্যাঁ
নাম্বার 10, 10। কালার ফেলা মেলানো হাতে ব্লকে খুব কঠিন এটা।
একটা মানে একটা পেজলি দেখাবো একটুখানি করে। হ্যাঁ আর বর্ডারটা দেখাই একদম কোকো কালার।
4690, 4690।
হ্যাঁ আর এটা মানে একদম সেলফে ব্লাউজ পিসটা থাকে।
এটা হচ্ছে ব্লাউজ। এটা দেখালাম 10, এবার আসবো 11, আবার একটা বাটিক।
এই কালারটা দেখো বাটি।
এবং এই বাটিকও কিন্তু সেই ফাইন আর্টস বাটিক, এবং এই বাটিক হতে কিন্তু সময় লাগবে।
হ্যাঁ ফাইন আর্টস মানে স্পেশাল, হ্যাঁ প্রচুর টাইম লাগে। কমন বাটিকগুলো আমি এখন আর করছি না, মানে ওই বাটিক প্রত্যেকের মানে মনে হয় অনেকগুলো রয়েছে, তো একটু এই ধরনের।
একটু এগুলো দেখাই।
হ্যাঁ
এটা আঁচল, মানে ভাবুন বেস কালারটাকে এত শ্যাবি করে তার উপরে একটা ব্রাইট কালার দিয়ে এফেক্টটাকে আনা হয়েছে।
ব্রাইট কালার, হ্যাঁ
বাহ,
আর বডি কালারটা স্টিলের মধ্যে দেখো এটা।
দারুণ লাগছে। প্রাইস হচ্ছে এটা 5950, 5950, 5950।
5950।
এটা দেখালাম নাম্বার 11, 11 নম্বর উইথ ব্লাউজ।
11। আর স্টিল কালারের ব্লাউজ পিস।
এবারে আসবো নাম্বার 12, মটকা, হ্যান্ড রোল্ড মটকা।
এটা এই শাড়িটাও তো খুব ডিমান্ড, মটকাতে জাদু। হ্যাঁ অ্যান্টিকের কাজ, মানে অন্য কিছু না, জাস্ট অ্যান্টিক দিয়ে কাজ হবে। এটা আপনারা খুবই পছন্দ করেছেন। এই শাড়ির কালারটা একটু তুমি বলো।
বাহ, এটা রাস্ট কালার, একদম একদম রাস্ট কালার, তার মধ্যে একটু অ্যান্টিক এফেক্টে কাজ হয়েছে, বড় বড় বুটা গেছে, জারদৌজি বুটা গেছে, না না অ্যান্টিক আছে, আর তোমার ইয়ে রয়েছে, কাঠদানা রয়েছে, না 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 কালার নেই কোনো, মটকাটাকে কালার করে বোনা হয়েছে।
রাস্ট কালার, হ্যাঁ হ্যাঁ অ্যান্টিকের কাজ, হ্যাঁ হ্যাঁ মানে অ্যান্টিক ছাড়া আর কিছু নেই, মানে তোমার তসরের সুতো আর অ্যান্টিক, এই আর কি। ওই তসরটাই কাঠদানা, হ্যাঁ মানে কোনো কালার ইউজ হয়নি আর কি, এটাই বল। হ্যাঁ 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 মানে কাজটা বলছি আর কি। তোমার তুমি কি কালার বলে দিলে এটা?
প্রাইসটা বলে দিই, এটা রাস্ট কালার বললাম, 7550।
রাস্ট কালার, হ্যাঁ
এটা হলো 12 নম্বর, 7550 উইথ ব্লাউজ, 12 নম্বর 7550।
550, ব্লাউজ পিস তো রয়েছে।
13 জামদানি স্পেশাল,
একটা জামনি, হ্যাঁ একটা জামনি দেখিয়ে দিই।
13 নম্বর। এটা উইথ ব্লাউজ নাকি না উইদাউট ব্লাউজ?
হ্যাঁ হ্যাঁ না না এটা তোমার শাড়িতে তো ব্লাউজ মনে হয় থাকে, আমি আলাদা করে একটা দিই ব্লাউজ পিস।
উইদাউট, হ্যাঁ এটাতে হ্যাঁ আছে আছে, দাঁড়াও।
এটা হচ্ছে কপার সিলভারে,
আর কালারটা না lemon yellow tone, একদম একদম লেমন ইয়েলো।
lemon yellow, হ্যাঁ এই যে এটা হচ্ছে তোমার ব্লাউজ পিসটা।
এটা হচ্ছে কপার সিলভার গোল্ডেন, তিনটে জরিরই ব্যবহার আছে। আর তার সঙ্গে যেটা MOURYA BOUTIQUE দিচ্ছে সেটা হচ্ছে একটা অ্যাসেট ব্লাউজ। এই ব্লাউজটা দিয়ে পরলে দুর্দান্ত লাগবে।
কিন্তু সরস্বতী পুজোর আগে মানে একজনই পাবেন, মানে এই ব্লাউজ দিয়ে আর মনে হয় না হবেই 1 উইকে।
খুব সুন্দর, এটা একজনেরই, শাড়িটা হয়ে যাবে
হ্যাঁ, শাড়িটা হয়ে যেতে পারে,
কিন্তু সেম ব্লাউজটা হবে না।
একটু ওয়েট করবেন, তখন আবার করে দেবো।
এটার প্রাইস বলে দিই, এটার প্রাইস হচ্ছে 2690, নাম্বার 13।
2690।
আচ্ছা, শাড়ির নিজস্ব একটা ব্লাউজ আছে, হ্যাঁ আছে, 2690, 2690।
ব্লাউজ মনে হয় থাকে না, উইভিংয়ের ব্যাপারটা আমি খুব বেশি আর কি। এটা দেখো শাড়িটা, এটা হয়ে যাবে।
তসরে হ্যান্ড পেন্টিং, এটা হয়ে যাবে, এটা অনেকে মিলে পেতে পারেন।
হ্যাঁ, এটা হয়ে যাবে। হ্যাঁ, এটা হয়ে যাবে।
তসরে হ্যান্ড পেন্টিং, ওয়াও, colour painting.
ভালো হয়েছে না কালারটা? Painting, হ্যাঁ।
আর এটা শুধু সরস্বতী পুজো না, যে কোনো মা পরতে পারবেন। আমি তো লোভ সামলাতে পারলাম না, গায়ে ফেলে দিলাম।
ক্লোজে দেখাতে হবে তনুশ্রীদিকে, ক্লোজে ক্লোজে দেখাও একবার তনুশ্রী।
ওয়াও, দুর্দান্ত। এবার কাজটা দেখাও, ধরো
হ্যাঁ ব্যাস।
ধরো,
হুম হুম
এই হচ্ছে শাড়িটা।
ফ্রি হ্যান্ড পেন্টিং দেখিয়ে দিই পেন্টিংটা, প্যানেল করে করে গেছে।
বাহ, প্যানেল করে করে পেন্টিংটা উঠেছে। এই হলুদটা না এত ভালো লাগে আমার।
হ্যাঁ, খুব সুন্দর একটা। আর তসরের সঙ্গে কন্ট্রাস্ট তো, মানে যার জন্য খুব বেশি তোমার লাউড নয়।
হ্যাঁ, 65950, 14 নম্বর, 6550 উইথ ব্লাউজ।
এটা হচ্ছে ব্লাউজ পিস,
14-র পরে যাব 15, নাম্বার 15।
তসরে কাশ্মীরি।
বাহ,
আমার এই নিজের এই মানে তসর কালারটা কিছুটা রেখে পাড় আঁচলে রেখে কাজটা আমার দেখছি আপনারাও পছন্দ করছেন, যার জন্য আমি এটা করছিও, ভাল লাগে দেখতে।
ভালো লাগে তো।
হ্যাঁ, মানে আমার শাড়িটাও তাই, গ্রিনের সাথে তসর পার্সিতে।
তোমারটা পার্সিতে আমি দেখাবো, তোমারটা আমি মিস করে গেছিলাম শুরুতে।
হ্যাঁ হ্যাঁ
এটা পুরো কাশ্মীরির সঙ্গে একটু পার্সিও আছে ছোঁয়া।
হ্যাঁ, মিনে কাশ্মীরি। হ্যাঁ, এটা তুমি একটু গায়ে দাও তো, তাহলে না কাজটা খুব ভালো বোঝা যাবে।
পাটটা দেখাও ক্লোজে, আমাকে দেখাতে হবে না, পাটটা ক্লোজে।
কাজটা দেখো, মানে একদম কিভাবে কালার চেঞ্জ করে করে দারুণ ম্যাচিংও হয়েছে।
ওমা, আমার ব্লাউজের সাথে ম্যাচিং হয়ে গেছিল।
হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর প্যানেল করে করে কালার চেঞ্জ হয়েছে, আর ভেতরে পেজলি যাচ্ছে।
প্যানেল করে বর্ডারে। আর না কি হয়, তসর কালারটা যদি তোমার মানে থাকে, তাতে না কাজটা খুব ভালো ফোটে।
11,850 খোলে,
হ্যাঁ, এটা কালারটা তুমি একটু বলে দাও, এটা রানী কালার বলবে?
রানী কালার, একদম তসরে রানী কালার।
রানী কালার। হ্যাঁ, আঁচলটা একবার দেখাই,
এবং এটা 15 নম্বর, 11,850, নাম্বার 15, 11,850, নাম্বার 15।
আঁচলটা 50। হ্যাঁ,
আর ব্লাউজ পিসটা যাচ্ছে বান্ধেজে।
ব্লাউজ পিসটা বান্ধেজে। হ্যাঁ, আমার শাড়িটারও কিন্তু অরিজিনাল ব্লাউজটা কিন্তু বান্ধেজে।
তোমার শাড়িটা একটু দেখাও, তোমার শাড়িটা একটু দেখিয়ে দিই।
আমার সেটা দেখাবে?
হ্যাঁ, তোমারটাও আঁচলটাকে দানো সামনে,
আচ্ছা দেখিয়ে দিই। আচ্ছা আঁচলটা দেখিয়ে দিই।
একদম ভার্জিন কালারের উপরে পার্সিটা গেছে।
হ্যাঁ, এইটা আঁচল।
এবং এটা না ওই গাঢ়া পার্সিতে যে টাইপের কাজটা হয় সেই কাজ, কিন্তু এটাকে আমি গাঢ়া বলবো না, এটা নর্মাল পার্সি, কিন্তু কাজটা অসম্ভব।
হ্যাঁ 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 হ্যাঁ, না গাড়া পার্সি না, এটা নর্মাল পার্সি, দামটা অনেক বেশি হবে। এই যে এটাও তোমার হচ্ছে তসরের সাথে।
এই হচ্ছে শাড়িটা,
বর্ডার আঁচল হচ্ছে তসরের ভার্জিন কালার, আর বডি কালারটা লেমন গ্রিন। হ্যাঁ,
লেমন গ্রিন করে তার মধ্যে বুটা গেছে। প্রাইস কত এটার?
এটা তোমার হচ্ছে 11,550। হ্যাঁ হ্যাঁ, 11,550।
11,550। তো আপনারা ওর শাড়িটাও বুকিং করলে পেয়ে যাবেন।
হ্যাঁ, আর এটার ব্লাউজটাও যেটা বললাম বান্ধেজে।
16 নম্বর, বাও, চেক সিল্ক গ্রিন কালারটা, তাতে পেজলি।
গ্রিনটা দেখো,
16 নম্বর গ্রিনটা অসম্ভব ভালো এসছে, একদম পান্না সবুজ।
হ্যাঁ কালারটা খুব সুন্দর, পান্না সবুজ। নর্মালি এগুলো একটু না ব্ল্যাকিশ, মানে তোমার একটু ডার্ক হয়ে যায় তোমার বটল গ্রিন, তো এই কালারটা দেখুন দারুণ এসছে কালারটা, আর বড় বড় পেজলি পুরো শাড়িতে।
4390।
হ্যাঁ, অল ওভার।
আর এই গ্রিনের এগেনস্টে হলুদ এবং রানী।
হ্যাঁ, একটা ক্লোজে দেখাই, একটা ইয়ে।
হ্যাঁ,
এটা হলো 4390, 4390, 4390, নাম্বার হলো 16, 16 নম্বর শাড়ি, 4390 উইথ ব্লাউজ।
90 90, 390। আর গ্রিনে ব্লাউজ পিস,
16-র পরে যাব 17, নাম্বার 17।
একটা পেন্টিং জারদৌসি। হ্যাঁ, কালারটা দেখো কি সুন্দর এসছে না কালারটা, পিচ পিঙ্ক।
আহা, হ্যাঁ, এটার একটা পিচ পিঙ্ক টোন এসছে, পিচ রেড টোন এসছে।
হ্যাঁ, মানে রেড না হলেও তোমার পিচটা দুধে আলতা বলবো নাকি না পিচ কালারে?
না পিচ, না এটা পিচ রেড কালার, মানে একটু মানে কি বলবো পালপি টোন।
হ্যাঁ, একটু ব্রাইট পিচ নাকি পালপি টোন, খুব সুন্দর কালারটা।
আর তার মধ্যে পিচের ফ্লাওয়ারের থোকা রয়েছে, হলুদ ফিরোজা রয়েছে, সবুজে পাতা রয়েছে, আর তার সঙ্গে কাজটা দেখাবো, এই জারদোজির কাজটা।
হ্যাঁ হ্যাঁ, কাজটা দেখো। হ্যাঁ, এই কাজগুলো না খুব এক্সপেন্সিভ কাজ, সময় লাগে, মানে কাজের ইয়েও খুব এক্সপেন্সিভ।
বাহ,
তোমার গায়ে একটু দিতে হবে, তাহলে খুব ভালো বোঝা যাবে কাজটা।
এই যে এইখানটা দেখাও, তাহলে আমাকে দেখাতে হবে না, এই জায়গাটা দেখাও,
না, তুমি একসাথে বর্ডারটা দিয়ে একসাথে দেখাও।
এইটা দেখাও। এটার প্রাইসটা বলে দিই, এটার প্রাইস হচ্ছে 10,850, 10,850।
10,850। হ্যাঁ হ্যাঁ, খুব মানে রিজনেবল রাখি আপনাদের কাছে প্রাইসটা, আমি চেষ্টা করি যে রিজনেবল রাখতে। আর ফুলের মধ্যেও কিন্তু কাজ, স্যাফরন কালারে।
10,000। আর ব্লাউজটা হচ্ছে একদম একদম স্যাফরনের সঙ্গে হাতাতে কাজটা।
হ্যাঁ, আচ্ছা,
এটা হলো 10,850, 17।
এটা একটা পাট্টু দেখো, পাট্টু, কি দারুণ শাড়িটা।
আচ্ছা, কোনো ওজন নেই শাড়িটার।
না না, পিওর পাট্টু। আর দেখো কাজটা, আমি জানি না ক্যামেরাতে এত, হ্যাঁ দক্ষিণের শাড়ি একদমই, হ্যাঁ, তাতে জামদানি কাজ।
এটা দক্ষিণের শাড়ি,
দেখো কি সুন্দর কাজটা, অপূর্ব শাড়ি।
ভীষণ সুন্দর। এটা অ্যাকচুয়ালি দক্ষিণের ওই আর্নি স্টাইলে বোনা।
স্টাইলে বোনানা।
হ্যাঁ, অ্যাকচুয়ালি পাট্টু যেটা বলে ওরা, সেটা হচ্ছে আলাদা করে পাড়টাকে বুনে, আঁচলটা একটু দেখলে আমি বুঝতে পারবো।
হ্যাঁ, একটু ক্লোজে করো কাজটা। হ্যাঁ হ্যাঁ, দেখো তো, আমি ঠিক জানি না, মানে তোমার আমি, হ্যাঁ
না, এটা পাট্টু যেটা, সেটা হচ্ছে আলাদা করে জায়গায় আঁচল বোনা হয়, পাড় বোনা হয়, তারপরে তাঁতে ফেলে বোনা হয়।
বোনা হয় সেটা আমি জানি। ওরা আমাকে মানে বললো পাট্টু আর্নি সিল্ক।
না, এটা হচ্ছে একদম আর্নি, একদম পিওর আর্নি এটা।
আচ্ছা, তাহলে আর্নি এটা, হ্যাঁ পিওর আর্নি। মানে এগুলো ট্রেডিং শাড়ি তো, মানে খুব মানে এগুলো সম্বন্ধে নলেজ সত্যি কথা বলতে যে
চোখ, হ্যাঁ, এটা হচ্ছে একদম মানে চোখ বন্ধ করে পিওর আর্নি, আর্নি ডিজাইনার আর্নি, আর একদম কোকোর সাথে ওয়াইনের একটা টাচ আছে, টু টোন, কারণ জরির মধ্যেও সেই এফেক্টটা আছে,
আর্নি সিল্ক তাহলে, হ্যাঁ হ্যাঁ, ডিজাইনার একদম, মানে এটাও কিন্তু কোকো কালার নাকি? দারুণ কালারটা, অপূর্ব, দারুণ দেখানো হয়েছে শাড়িটা। আর দেখো এটা না একটা মানে অদ্ভুতভাবে, হ্যাঁ মানে শাড়িটা আমার নিজের এত ভালো লেগেছে।
টু টোন এফেক্ট যাচ্ছে।
তোমার দেখো একটা ময়ূরের সাথে না একটা সিলভার, একটা তোমার একটা গ্রিন, একটা মিনে ওরকম ভাবে বোনা না, হ্যাঁ
হ্যাঁ, আরে ওই জরিটাই তো ওরকম ভাবে গেছে। এই যে উল্টো দিকটা দেখি, দেখালেই বুঝতে পারবেন যে জরিটাই ওরকম তিন চারটে কালারের জরির ব্যবহারে।
ওরকমভাবে গেছে। এটা খুব এক্সক্লুসিভ শাড়ি, একটাই শাড়ি একজনই পাবেন।
এটা 14,850 উইথ ব্লাউজ, 14,850, 18 নম্বর আর্নি একদম।
850, হ্যাঁ ব্লাউজ পিস। তাহলে এটা আর্নি সিল্ক তাই তো? তুমি তো দেখাও তো ইয়ে শাড়ি, উইভিং শাড়ি,
হ্যাঁ, পাট্টু হচ্ছে ওইটা, পাট্টু যেটাকে বলে বুনে যায়, ওই গাদোয়াল ফাদোয়ালে ওটা কাঞ্জিভারামে খুব থাকে।
ও বুনে যেটা যায়, মানে হ্যাঁ যে পাটটা, হ্যাঁ
এইবারে আসছি সিল্কে। ওয়াও, হ্যান্ড ব্লকে,
সিল্কটা দেখো হ্যান্ড ব্লকে। আর সিল্কের কোয়ালিটি আমি বলি না যে মানে ব্লকের সাথে সাথে সিল্কও পাল্টে দিয়েছে।
ওয়াও। মানে এই শাড়িটা যখন আমি 4690 বলছি, আমার নিজেরই খুব অস্বস্তি হচ্ছে, কি করে এটা 4690 এর সিল্ক হয় মাত্র।
4690।
পাটটা দেখাও,
কত মানুষ যে নিচ্ছেন এই শাড়ি।
নিতে হবে তো, এবং এটা থেকে যাবে অ্যাজ it is.
হ্যাঁ একদমই, হ্যাঁ
এবং এটা হচ্ছে 4690, 19 নম্বর, নাম্বার 19 উইথ ব্লাউজ।
আর সেম টোনে Blouse piece.
19-এর পরে চলে যাব 20 নম্বর, নাম্বার 20।
এটা একটা দেখো জারদৌসি কাজ করে জামদানিতে, হ্যাঁ এটা একদমই সরস্বতী পুজো যেটা সাদা চাইছেন তাদের জন্য, সাদা রানী।
জামদানিকে জারদৌজি করা হয়েছে, যা সাদা রানী, আমি চাইছি সাদা রানী।
তুমি চাইছো? আচ্ছা
এটা হচ্ছে বাহ সফট জামদানি, তাকে পুরো হ্যান্ড আরি জারদৌজি করে সাজানো হয়েছে।
হ্যাঁ সব জামদানি, সাজানো হয়েছে, ভাল লাগছে,
বাহ, তোমার কাছে যে জামদানি পাওয়া যাবে একটু এক্সক্লুসিভ জামদানি, মানে কমন কিছু পাওয়া যাবে না।
এক্সক্লুসিভ। হ্যাঁ না দেখো।
এটা একটু গায়ে ফেলে দেখাই, মানে প্রত্যেকটা টেম্পল ধরে, আমাকে দেখাতে হবে না কিন্তু, প্রত্যেকটা টেম্পল ধরে মিরার এবং এইভাবে যাচ্ছে কাজটা।
আচ্ছা এটার সাথে ব্লাউজ আসেনি না আলাদা করে? তাহলে আমি কিন্তু একটা জারদৌসি কটন ব্লাউজ আপনাদেরকে দেবো এটার সাথে।
ব্লাউজ থাকবে তাই তো? এবং এটার প্রাইস হচ্ছে 3250, 20 নম্বর 3250, নাম্বার 20, 3250।
3250, মিনে করে একদম কাজ করা। তুমি আগে বললে আমি তোমাকে এটা করে দিতাম, এটা সাদা।
20 নম্বর, এটা দেখালাম হচ্ছে 3250, 20।
হ্যাঁ মানে ওই ব্লাউজ পিসটা দিয়েই হচ্ছে 3250 হবে। আমি মানে কটন জারদৌসি ব্লাউজ কাটওয়ার্ক মেরুন কালার।
আচ্ছা, 21 নম্বরে আমরা আর একটা কাটওয়ার্ক দেখাবো। এটা একদম মেরুন কালার, লালচে মেরুন যে রংটা হয়, তার মধ্যে জারদৌজি বুটা এবং বুটি, তার সঙ্গে মিরর এবং তার সঙ্গে কাটওয়ার্ক, কট পাইপিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর মানে এটাতেও কোনো কালার ইউজ হয়নি, জাস্ট মানে তসর কালার আর হচ্ছে অ্যান্টিকের কাজ করা।
এই হলো শাড়িটা। এটার প্রাইস হচ্ছে 10,850, 10,850, মানে এক্সট্রা কোনো সুতোর ব্যবহার নেই।
150। না না এক্সট্রা কিছু দিইনি তাতে, না শাড়িগুলো একটু অন্যরকম লাগছে দেখতে।
হ্যাঁ, স্মার্টনেসটা বেড়েছে শাড়ির।
এই যেখানে একটা বুটা দেখি, এই বুটাটা একটা দেখালে বোঝা যাবে।
এটার প্রাইস হচ্ছে 10,850, 10,850, 21।
150, একদম গাছি তসরে। হ্যাঁ সাথে তো ব্লাউজ আছে।
আর এটার ব্লাউজের হাতাতেও কাজটা রয়েছে।
হ্যাঁ
21-এর পরে যাব 22, 22,
রেশম চেকে পেন্টিং, মানে
হ্যান্ড পেন্টিং।
হ্যান্ড পেন্টিং।
22 নম্বর 22, 1990, 1990, 22 নম্বর 22, 1990,
1990। হ্যাঁ আর কালারটা এটা তো পান্না সবুজই নাকি একদম। হ্যাঁ আর এটার সঙ্গে দেখো এটা ব্লাউজ পিস।
একদম পান্না সবুজে। আর তার সঙ্গে পেন্টিংটা খুব ভালো খুলেছে, আর তার সঙ্গে আবার ব্লাউজের এই প্রিন্টটা।
একদম কালারফুল শাড়ি। হ্যাঁ মানে ব্লাউজটা একটু অন্যরকম, এটা কিন্তু মানে কোশিশের যে প্রিন্টটা হয় না তার মধ্যে।
শাড়ির দাম হচ্ছে তোমার, এটা হচ্ছে 1990, 1990, নাম্বার 22।
1990।
এইবারে 23, 23 নম্বর।
আর একটা তসর।
ওয়াও, এটাও তোমার জরি বর্ডার তসর বাই তসরে, কালারের এফেক্ট।
হ্যাঁ
এটা কি বাটিকে হয়েছে?
বাটিকে, বাটিকে একদম, মানে বাটিকের ইউনিটেই এই কাজটা হয় জানো তো।
কি অসাধারণ হয়েছে, কালারের মিক্সিংটা এত সুন্দর হয়েছে।
হ্যাঁ একদম পুরো বাটিকে।
এটা ফার্স্ট হাফটা ভার্জিন টোনের উপরে,
হ্যাঁ ভার্জিন টোনের উপরে মাল্টি কালার দিয়ে একদম।
আর এটা হচ্ছে সেকেন্ড হাফটা, মানে কুচির পর থেকে।
হ্যাঁ এটা হচ্ছে সেকেন্ড। হ্যাঁ
প্রাইস হলো এটা 6550, 6550,
6590। এটা হচ্ছে কুচির পর, সরি হ্যাঁ 6550। এটা হচ্ছে কুচির দিকটা।
6550, 23 নম্বর, 23 উইথ ব্লাউজ।
হ্যাঁ এটা কিন্তু গ্রে, মানে একটু স্টিল গ্রে টাইপের কালারটা।
এইবারে আসবো হচ্ছে, ওটা ছিল 23, এবার আসছি 24, এবার হাফ তাসার দেখাচ্ছি, 24 নম্বর।
23। হ্যাঁ হ্যাঁ হাফ তাসারে স্ক্যালপ গুজরাটি।
কালারটা একদম আর্দেন কালারের না, ব্রাউনের একটা পাউডার টোনে।
আর দেন কালার, হ্যাঁ হ্যাঁ
আর এটা না মিডল লাইনে একটা কাজ যাচ্ছে, মানে দুদিকের পার আবার মিডলে একটা কাজ।
হ্যাঁ মাঝখান দিয়ে, হ্যাঁ কতটা কাজ দেখো, মানে তিনটে বর্ডার, মানে লিটারালি তিনটে বর্ডার এই শাড়িতে।
হ্যাঁ, আর তার সঙ্গে আবার ভেতরে বুটা গেছে।
হ্যাঁ বুটাও গেছে,
এর সঙ্গে এই ব্লাউজটাই বেশি ভালো যাবে।
ভালো লাগবে না দেখতে? হ্যাঁ
এটা হলো 24 নম্বর, 4850, 24 4850।
150। এগুলো সবই তসরের কাজ, কিন্তু আমি হাফ তাসরে মানে কাজগুলোকে করাই, মানে অনেক রিকোয়েস্ট করে আর কি, যারা কাজ করে দেয় আমাদের, মানে করতে চায় না।
করাচ্ছ। আচ্ছা, এই শাড়িটাও একটাই, তাই তো?
হ্যাঁ আবার অর্ডার দিলে হয়ে যাবে।
একজনই পাবেন। 24 4850।
4850।
শাড়িতে একটা রানিংয়ে ব্লাউজ থাকবে।
হ্যাঁ
25, ওয়াও, আজরাকের ব্লক হয়েছে এখানে, কিন্তু একদম টিপিক্যাল আজরাক মনে হচ্ছে।
তসর, হ্যাঁ হ্যাঁ এখানে, হ্যাঁ এফেক্ট, হ্যাঁ মানে একদম অর্গ্যানিক কালারের এফেক্টে তসরে, গাছি তসরে।
হ্যাঁ, আর গাছি তসর।
হ্যাঁ
নীলাঞ্জনা বহু বছর আগে বলেছিল যে যতদিন গাছি তসর পাবো ততদিন কাজ করব।
হ্যাঁ ততদিনই কাজ করব।
বাহ, কি ভালো হয়েছে রে, দারুণ হয়েছে, দুর্দান্ত হয়েছে, মানে বোঝার উপায় নেই যেটা এখানকার কাজ।
আর এই ব্লকটা ভালো হয়েছে না, বোঝা যায় না, মানে এমনভাবে কাজটা করানো হয়, মানে কালারের মিক্সিংটা ওইভাবে হয় আর কি।
এটা 6850, 25 নম্বর 6850।
850। আর প্লেন বর্ডার ইয়ালোতে ব্লাউজ পিস।
আর ব্লাউজটাতে হাতাতেই বর্ডার থাকছে, এটা হচ্ছে হাতাটা।
হুম
6850 নাম্বার হলো 25, 26।
হুম তসরে hand painting.
এটাও একটা তসরে hand painting, Saraswati Puja special. 26, 26 নম্বর, প্রাইস হলো 6550।
6550। কালারফুল, মানে খুব ভালো লাগে এরকম ধরনের শাড়ি। আর বর্ডারের দিকটা হচ্ছে চেক্স করা, হ্যাঁ ফেন্সিং, হ্যান্ড পেন্টিংই করা।
বর্ডারটা একটা হচ্ছে ফেন্সের মতো করে, এটাও কিন্তু হ্যান্ড পেন্টিংই করা, মানে এটা কোনো ব্লক নয়।
হ্যাঁ না না, পুরো শাড়িটা কিন্তু একইভাবে যাচ্ছে, পুরো শাড়িটা।
আর কালার কম্বিনেশনটাও খুব সুন্দর, সফট গ্রিন, ওইটা না অনেক বয়স অবধি পরা যাবে।
হ্যাঁ আর গ্রিনটা বেশ মানে একটা সফট গ্রিন এসছে, হ্যাঁ পরা যায়।
26 নম্বর 26 প্রাইস হচ্ছে, 26 নম্বর 26 প্রাইস হচ্ছে 6550 উইথ ব্লাউজ।
50। আর রানি কালারের ব্লাউজ পিস।
এটা হচ্ছে ব্লাউজ, দুটো হাতাতেই কিন্তু ফুলটা থাকবে, দুটো হাতাতেই ফুলটা থাকবে। আচ্ছা, 27 হচ্ছে আমি যে শাড়িটা পরেছি সেটাই, কিন্তু এটাতে একটু কাজ বেশি।
একটু অন্যরকম। হ্যাঁ তনুশ্রীদিরটা হয়ে যাবে, কিন্তু এটাও মানে এটা আমি আলাদাভাবে একটা করিয়েছি,
হ্যাঁ, এটা করিয়ে রেখেছে যদি আপনারা ডিমান্ড করেন।
ভালো লাগে। হ্যাঁ সিলভার দিয়ে, তুমি বলে দাও।
এটাতে কি হয়েছে, এটাতে আমারটাতে যেমন শুধু স্ক্যালাপে মিরর আছে, যারা মিরর পছন্দ করেন না, এটা পুরো হাতে আড়িতে এরকমভাবে যাচ্ছে হচ্ছে পাতার নকশা।
হ্যাঁ শুধু মিরর দিয়ে তোমার। একটু ক্লোজে দেখাই, তুমি মানে একদম গায়ে দিয়ে দেখিয়ে দাও তাহলে বোঝা যাবে। আর যেটা হয়েছে তনুশ্রী যেহেতু বলেছে সিলভার দিয়ে কাজ করতে, তো আমিও এটা করলাম সিলভার দিয়ে।
এটাও সিলভার দিয়েই কাজ করেছে, তবে এর ব্লাউজ হচ্ছে এর রানিংয়ে আছে, ঠিক আছে, ইয়েলোতে, এই যেটা হচ্ছে এর ব্লাউজ।
ক্লোজে দেখাও পাতাটা। হ্যাঁ হ্যাঁ ইয়েলো কালার।
কিন্তু যদি আপনারা মনে করেন তাহলে এরকম ব্লাউজও আপনারা নিতে পারেন, আজকে দেখালো যে সেরকম ব্লাউজ নিয়েও পরতে পারেন।
হ্যাঁ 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 একদম কন্ট্রাস্টে যদি নিতে পারেন 850
এটা 8850, 8850, 27।
20। আর তোমারটা হচ্ছে 7850।
আমারটা যেহেতু ভেতরে পাতা বুটি নেই তাই 7850।
হ্যাঁ এটা যদি আপনারা মনে করেন যে মানে অর্ডার দিয়ে অন্য কালার চাইছেন, সেটাও আমাকে বলবেন, টাইম দিলে আমি করে দেবো।
আচ্ছা, আবার একটা হ্যান্ড পেন্টিং এবং হলুদের মধ্যে একটা মেজেন্টা বর্ডার করা হয়েছে ব্রাশ করে।
হ্যান্ড পেন্টিং দেখো, হ্যাঁ বর্ডার পিচ কালার, এটা দূর থেকে দেখাই।
আর এটা হচ্ছে 1990, 28 নম্বর, 28 1990।
1990। হ্যাঁ একদম মানে খুব সফট টোনে আর কি, তোমার পিচ পিঙ্ক জাস্ট
মানে তুমি এমন করেছো না, মানে 16 থেকে 80 সবাই পরতে পারবে, 16 থেকে 80
সবাই পরতে পারবেন। আর এটা হচ্ছে ব্লাউজ পিস।
পড়ুন হ্যান্ড পেন্টিং।
হ্যাঁ, এই সরস্বতী পুজোয় তো ভীষণ ডিমান্ডও থাকে এই 90।
1990, 28। এবারে আসবো 29।
এটা হচ্ছে তোমার যে কাজটা।
আমার যে শাড়িটা সেটাই হচ্ছে হাফ তাসারে করেছে ও, কালার আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শাড়িগুলো কিন্তু ডিমান্ড রয়েছে।
অ্যাকচুয়ালি আমি যে শাড়িটা আমি পরেছি এটা আমার কাছে পিঙ্কেও আছে একটা,
হ্যাঁ হ্যাঁ, ওই যে পেন্টিং করা না, হ্যাঁ, যেটা পিচ কালারে তোমার।
এটা হচ্ছে পিচ কালারে,
হ্যাঁ হ্যাঁ, এটা জাম কালার নাকি?
এটা একদম জাম কালার, আর তার সঙ্গে তিনটে কালারে মিরর।
জাম কালার। খুব ক্লোজে দেখিয়ে দিই তাহলে তোমার একদম।
আমারটা তো সিলভারে গেছে, এখানে তিনটে কালারে মিরর গেছে, আর তার সঙ্গে ব্লাউজটা।
আর ইয়ালোতে হচ্ছে ব্লাউজ পিস।
প্রাইসটা 29 নম্বর, 3850, 29, 3850।
হ্যাঁ, আর পুরো অল ওভার শাড়িতে মানে মিররও আছে, প্লাস হচ্ছে বর্ডার, হাফ তাসারে 3850।
মিরর গেছে। 3850, 29 দেখালাম। 30 নম্বর, এটা হাফ তাসারে পার্সি,
আপনারা boutique এ আসুন, boutique এ কিন্তু প্রচুর শাড়ি আছে।
এটা পিচ পিঙ্ক কালার। হ্যাঁ,
পিচ পিঙ্কে পাশে।
boutique এ আসা খুব ইজি, বেলেঘাটা রাসমণি বাজার, একদম সিমেন্ট ব্রিজ, দুর্গা মণ্ডপ, এই হচ্ছে ওর boutique এর ঠিকানা। প্রতিদিন খোলা, রোববার বন্ধ। সকালবেলা 11টা থেকে
11:30 থেকে সন্ধ্যে 7:30,
সকাল 11:30 থেকে সন্ধ্যে 7:30 পর্যন্ত আপনারা আসুন, রোববার বাদ দিয়ে।
7:30, রবিবারটা বন্ধ থাকে।
এটা একদম পিচ পিঙ্ক টোন, আর তার মধ্যে মানে একটু সুতোটাও চয়েস করেছে খুব সুন্দর।
পিচ পিঙ্ক কালারে, সফট টোন একদম। হ্যাঁ, খুব মানে সফট টোনের মধ্যে দেখো একদম।
এটা হলো 4850।
এই যে এটা হচ্ছে বর্ডারটা দেখালে পুরোটা বোঝা যাবে।
ব্লাউজটা দেখাও।
এই যে এটা হচ্ছে তোমার তসর কালারের ব্লাউজ পিস, পিঙ্ক দিয়ে কাজ।
30 নম্বর, 4850, 30 নম্বর 4850।
50।
31, 31,
সিল্কটা দেখো, এটা কি বলবো, একটু অরেঞ্জিশ রেড না?
এটা হ্যাঁ ফ্লেম টোন, একদম ফ্লেম টোন।
হ্যাঁ, ফ্লেম টোন, দারুণ কালারটা, আমার নিজের খুব পছন্দ হয়েছে এটা।
আর তার সঙ্গে তোমার হলুদ নীলের ব্যবহার দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ, দারুণ।
এই শাড়িটা নতুন যাদের বিয়ে হচ্ছে তাদের তত্ত্বের শাড়িও হতে পারে একটা, কারণ কালো নেই তো।
হ্যাঁ হ্যাঁ
তুমি ধরো একটু উঁচু করে।
হ্যাঁ, কালো নেই এটা। হ্যাঁ, ক্লোজে দেখাই ব্লকটা,
4690, এটা একদম ওই সাঙ্গানারিয়া ব্লকের স্টাইলে।
সাঙ্গানেরিয়া ব্লকটাই। হ্যাঁ, মিনে ব্লক একদম প্রত্যেক, হ্যাঁ, ডিসচার্জের মধ্যে
4690, নাম্বার 31, 31 নম্বর উইথ ব্লাউজ।
রেডি ব্লাউজ পিস।
31-এর পরে যাব 32, 32, এটা তসর।
একটা কাঁথা দেখাই।
ওর কাছে কাঁথাও কিন্তু আপনি ডিজাইনার পাবেন, মানে চালু কাঁথা নেই বলবো, তাই তো?
হ্যাঁ আছে। হ্যাঁ, না না, ওগুলো পাওয়াই যায় না।
এটা হচ্ছে একদম কালারের স্টাইলটা দেখুন, এখানে রাস্টের সঙ্গে, ডিপ রাস্টের সঙ্গে পরপর পরপর কালারের ব্রাশিং হয়েছে এবং তারপরে কাঁথা হয়েছে, যেটা পাড়েও গেছে।
ব্রাশিং করে
আর বডি কালারটা dark steel grey.
Steel grey কালারের মধ্যে। অ্যাকচুয়ালি শাড়িটা না মানে তোমার ওই বর্ডার আঁচলের জন্যই শাড়ির এফেক্টটা কিন্তু আরও মানে স্মার্ট লাগছে দেখতে।
এটা 10,850, 10,850, নাম্বার 32।
দেখো 50
আর ব্লাউজটা আসছে দুটো হাতে এবং পিঠে।
ইয়ালোতে, হ্যাঁ মানে গ্রে এগেনস্ট ইয়ালো।
32 এর পরে 33, 33, রেশম চেক,
আরেকটা রেশম চেক, অরেঞ্জ কালার,
খুব সুন্দর।
মাধবীলতা, হ্যাঁ
33 নম্বর, বাহ, 33 হচ্ছে 1990, 1990।
1990।
এর সঙ্গে ব্লাউজ পিস
হ্যাঁ, ব্লাউজ পিসটা হচ্ছে যে পিঙ্কের সাথে একটা অরেঞ্জের একটা টোনে, মানে যেহেতু শাড়িটা তোমার লাইট অরেঞ্জ, আমার ব্লাউজটা সেইভাবে ম্যাচিং করা হয়েছে।
পিঙ্ক দিয়ে, যেহেতু পিঙ্ক ফ্লাওয়ারটা আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে 1990, 33, 33 নম্বর 1990।
90।
33-এর পরে 34, 34।
34 নম্বর। এই রেড মটকার প্রচণ্ড ডিমান্ড, মানে আবার আর কি শাড়ি এসেছে, আমি দেখাচ্ছি আপনাদের, অনেককে দিতে পারিনি।
হ্যাঁ, আর যারা এই রেড মটকা নেবেন তারা ওর কাছ থেকে একটা হলুদ জারদৌজি নেবেন তসরে, হলুদের মধ্যে জারদৌজি নেবেন তসরে, দুর্দান্ত।
হলুদ না, আচ্ছা জারদৌসি না, মানে ভীষণ ডিমান্ড করে রেড মটকা, যত মটকা দেখিয়েছি।
আর এইগুলো তো হ্যান্ড রোল্ড মটকা তো, এটা বিয়ের কেনাকাটা, অ্যানিভার্সারি সব কিছুতে যাবে।
হ্যাঁ মটকা, হ্যাঁ
প্রাইস হচ্ছে 7550, 7550।
হ্যাঁ, এটাতেও সেই অ্যান্টিকের সাথে হচ্ছে তোমার জাস্ট, হ্যাঁ
একটা বুটা একটু ধরতে বলি, তাহলে করে কাজটা খুব ভালো বুঝতে পারবে।
এই যে, হ্যাঁ
কত পরিষ্কার কাজ দেখুন, পরিষ্কার কাজ একদম। 7550, এটা হচ্ছে নিজের ব্লাউজ।
ব্লাউজ তো ব্লাউজ, হ্যাঁ
এইবারে দেখাবো 35 নম্বর লাস্ট শাড়ি, তসর, তসরে সরস্বতী পুজো,
লাস্ট শাড়ি তসরে, হ্যাঁ সরস্বতী পুজো, একদম সাদায় না, হোয়াইট রানি অরেঞ্জে, হ্যাঁ ইয়েলো আছে,
8850। ইয়েলো, অরেঞ্জ আর ইয়েলোতে ফ্লাওয়ার, আর রানিতে হচ্ছে তোমার পাতা, আর এইভাবে যাচ্ছে ভেতরে বুটি।
গোলাপ ফুল ডিজাইন, হ্যাঁ তসর
এটা হলো 8850।
50 অল ওভার বুটি করা। আর বর্ডারটা একবার দেখিয়ে দিই ক্লোজে, হ্যাঁ পুরো শাড়িটাই, হ্যাঁ
পুরো শাড়িটাই কিন্তু এভাবে বর্ডার গেছে। 8850। আর ব্লাউজ পিসটা,
এই যে, আর ব্লাউজ পিস হচ্ছে এই যে তোমার, এটা শাড়িটার সঙ্গে গিয়ে দেখালে মানে যখন পরবেন আপনারা ব্লাউজ দিয়ে মানে কীরকম লাগবে,
এই ব্লাউজটা যখন পরবেন না তখন হলুদ দিয়ে কট পাইপিং বানাবেন। এর ব্লাউজটা থাকলেও এর কট পাইপিংটা ইয়েলো দিয়ে করবেন, দুর্দান্ত ম্যাচিং হবে।
তাহলে এটার সঙ্গে তোমার ম্যাচিংটা ভালো লাগবে দেখতে।
8850।
850,
শাড়িতে রানিংও একটা ব্লাউজ পিস আছে।
হ্যাঁ সে তো আছেই।
তাহলে এই ছিল ওর সম্ভার আজকের। এরপর আবার ফেব্রুয়ারিতে দেখা হচ্ছে আমাদের, না জানি তো
না জানুয়ারি মাসের 28, 28শে জানুয়ারি আবার 11টায় প্রোগ্রাম আসতো, 11টায়,
28শে জানুয়ারি সকাল 11টায় অনুষ্ঠান, দেখতে ভুলবেন না। আজকে এই মুহূর্তে এই পর্যন্তই। আর হোলসেলাররা যোগাযোগ করুন, আর যারা আসতে চাইছেন চলে আসুন ওর boutique এ, প্রচুর দেখে নিতে পারবেন।
হ্যাঁ করতে পারেন,
যদি আমার শাড়িটা ভালো লাগে বুকিং করে নিতে পারেন, তবে আমারটা আমি দেবো না, আমি ব্লাউজ বানিয়ে পরে নিয়েছি, ওরটা বুকিং করলে পেয়ে যেতে পারে।
একদম তাই। হ্যাঁ ব্লাউজ হয়ে গেছে, হ্যাঁ আমারটা পেয়ে যাবেন, এক পিস আছে আমার কাছে, পেয়ে যাবেন এটা।
অনেক ধন্যবাদ তোমাকে এবং অবশ্যই ধন্যবাদ আপনাদের। নমস্কার।